আমি তো 16-তে জয়েন করছি না, এমন হইতে পারে আমি জয়েন করছি তোমার এখন যায় দেখো।
এতগুলা লাগাইছে কেন? দুইটা লাগাইলেই তো হইতো।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome back to my channel. আমি Sultana Priyanka আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমার একটা গেট টুগেদার প্রোগ্রাম আছে, সো আমি ওটার জন্য রেডি হয়ে রওনা করে দিয়েছি। এখন রাস্তায় আছি, বনানীর উদ্দেশ্যে যাচ্ছি। আর চলে এসেছি ভেন্যুতে। ভেন্যুটা হচ্ছে বনানী ১১-র Grand Platinum Hotel and Restaurant. So ওখানে আমার যত এক্স কলিগ আছে, যেখানে আমি আগে জব করতাম, তারা সবাই মিলে একটা গেট টুগেদার প্ল্যান করেছিলাম। সো অনেকদিন পরে সবার সাথে আবার মিট হচ্ছিল আমাদের। সো সবাই আস্তে আস্তে করে আসছিল আর আমি তখন পৌঁছে গিয়েছিলাম। সো এই প্রোগ্রামটা মানে এই গেট টুগেদারটা আমরা অনেক দিন ধরে প্ল্যান করছিলাম। সো অনেক দিন পরে এটা আমরা সবাই এক্সিকিউট করতে পেরেছি। তখনও সবাই আস্তে আস্তে করে আসছিল বিকালবেলা। আর এই প্লেসটার কথা আর কি বলবো, আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। এটা হচ্ছে মিরপুর ১১-র Platinum Grand Hotel and Restaurant. ওখানের পরিবেশটা আসলে অনেক বেশি সুন্দর। আর আমি আসলে যাওয়ার আগে ভাবছিলাম কেমন হবে। আমরা যে প্লেসটা প্রথম দিকে দেখেছিলাম সেটা হচ্ছে পুল সাইডে একটা ছিল। সো আমরা ওখান থেকে বেটার মনে করেছি আর কি এই প্লেসটাকে। সো এখানেই সবাই বসবো বলে চিন্তা করেছি, কারণ প্লেসটা অনেক বেশি খোলামেলা ছিল। আর আরেকটা প্লেসও আপনাদেরকে দেখাবো, এটার সাথেই অ্যাটাচ করা। সো ওই প্লেসটাও অনেক বেশি সুন্দর। সবাই আসলে খুব কমফোর্টেবল ছিল এখানে বসে গল্প করে আড্ডা দিয়ে। আর হচ্ছে আমি তো আসলে প্রথমে গিয়েই দেখলাম যে এত সুন্দর খোলামেলা একটা পরিবেশ, গাছগাছালিও আছে, আর খুব সুন্দর বাতাস ছিল। আর এই যে এখানে সাইড দিয়েই নিচে আবার আরেকটা প্লেস করা হয়েছে, সেখানে আসলে অনেক লাইটিংস আছে, লাইট দিয়ে সব সুসজ্জিত করা হয়েছে। আর এই যে একটা পানির ফোয়ারা আছে নিচে, এই পানির ফোয়ারাটাও অনেক বেশি সুন্দর।
আর এখানে খুব সুন্দর করে বসার অ্যারেঞ্জমেন্ট করা আছে খুবই কমফোর্টেবল ভাবে। সো আমি আরেকটা যেটা বলতে চাচ্ছিলাম যেটা হচ্ছে <chuckles> যে অনেকদিন ধরেই আমার ব্লগ দেওয়া হচ্ছে না আমার চ্যানেলে প্লাস পেজে। এটার জন্য আমি অনেক বেশি দুঃখিত। আমাকে অনেক মেসেজ করেছেন যে ব্লগ কেন দিচ্ছি না। আর মোস্ট অফ the thing হচ্ছে আমি বেশ কিছুদিন অসুস্থ ছিলাম। তার কারণে আসলে অনেক দিন ধরে ব্লগ দেওয়া হচ্ছিল না। সো আমি সামনের দিকে চেষ্টা করব যে আমি যেন একটু ব্লগে রেগুলার হতে পারি। তো এই যে এখানে সুইমিং পুলের পাশে যেই প্লেসটার কথা বলেছিলাম, এটাই হচ্ছে যে সুইমিং পুলের পাশে একটা প্লেস আছে যেখানে সবাই বসে আড্ডা-টাড্ডা দিতে পারে বা বসতে পারবে। সুইমিং পুলটা অনেক বেশি সুন্দর। আমার কাছে খুব পরিচ্ছন্ন মনে হয়েছে। আর এই তো বনানী ১১-র যে ফেমাস রোডটা আছে সেই রোডটা এটা। দিনের বেলা দেখতে খুব ভালো লাগে। রাতের বেলা আরো বেশি সুন্দর লাগে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আর সুইমিং পুলেও কাছের জায়গাটাও সুন্দর, ওখানেও বসা যেত। বাট আমরা এখানে বেশি কমফোর্টেবল বা খোলামেলা মনে করেছি, এই জন্য ওই জায়গাটা নিয়েছি। আর এটা যেটা আমি দেখিয়েছিলাম সকালের দিকে, বিকালের দিকে যে প্লেসটা পানির ফোয়ারার সাথেই সেই প্লেসটা। আর এখানে এই যে পানির ফোয়ারাটা অনেক বেশি সুন্দর লাগছে লাইটিং এর কারণে। সো এখানে বসে আমরা সন্ধ্যার পরে সবাই মিলে আসলে চিল করছিলাম, মজা করছিলাম। পুরাতন যে কথাগুলো আছে যেটা আমরা একসময় জব করার সময় যেই টাইমগুলো স্পেন্ড করেছি, অনেক মজার মজার সময়, অনেক সুন্দর সময়, সেই টাইমগুলোর কথা মনে করছিলাম।
যারা টাকা দিয়ে যায় নাই।
কথা নিয়ে ব্লগ হিট হয়ে যাবে বুঝছো? হ্যাঁ, আবার বলেন আপনি, আবার বলেন সেকেন্ড টার্ন।
বললাম যে এতগুলা লাগাইছে কেন, দুইটা লাগাইলেই তো হইতো।
যারা সময় মতো বিয়ে করে তাদের এরকম হয় না, যারা সময় মতো করে না তাদের এরকম হয়।
শুকায় কাঠ হয়ে গেছে, পানি পুনি দেন কিছু।
ওই যে বইলাইছে সময় মতো বিয়ে না করলে।
একদম ভাইরাল বুঝছো?
টাকা পয়সা দিছে তো এসব মিজান ভাইয়ের মতো না, যারা টাকা দেয় না ভাই ভাই এটা হার্নিয়া হইছে।
লোকের মানিক সময় আছে, বিয়াটা কইরা লাও।
এগুলা হচ্ছে একরে ইয়া বসে।
Actually we spent a beautiful time together. আসলে মেমোরেবল হয়ে গেছে। অনেক দিন পর্যন্ত মনে থাকবে এই সময়ের কথা। আবারও দেখা করব ইনশাল্লাহ। আর এই তো রাতের ডিনারটা দিয়ে দিয়েছে রাইস সহ খাবারের ফুল মিলটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। সো খাবার-টাবার আমরা সবকিছু শেষ করে এই রাতের বেলা তখন ৭টা-৮টা বাজে। তখন চিন্তা করলাম যে সবাই আবার বাসায় ফেরার সময় হয়েছে।
ছবি তুলতে
এই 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 যারা লম্বা ওরা পিছাও, যারা লম্বা ওরা পিছাও।
সেকেন্ডে ছবি তুলতে।
তো এই তো মিররের সামনে সবাই সেলফি তুলে মজা দিয়ে করে আড্ডা দিয়ে আসলে খুব সুন্দরভাবে টাইম স্পেন্ড করে বের হয়ে পড়েছি আবার বাসার উদ্দেশ্যে এখন চলে যাওয়ার পালা। সো সবার এই ব্লগটা আসলে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর খুব সুন্দর একটা সময় কেটেছে। এভাবেই আসলে আমাদের কাছের যারা বন্ধু-বান্ধব, আত্মীয়স্বজন এবং যারা কলিগ থাকে, যাদের সাথে বিভিন্নভাবে কাজে সম্পৃক্ত থাকা হয়, তাদের সাথে যেভাবে সময়টা স্পেন্ড করা হয়, এটা আসলে বলে বোঝানোর মতো না। এইসব যদি বলি যে আমাদের যে এক্স কলিগ বা কলিগ <chuckles> যারা থাকে তারাও একরকম ফ্যামিলির মতো হয়ে যায়। সো এটাও আমার আরেকটা ফ্যামিলি হয়ে গেছে। সবকিছুতে আসলে তাদের সম্পৃক্ততা আছে, তাদের সাথে গল্পগুজব সবকিছুই হয়। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।